এ কোনো সাধারণ মেডিকেল নয়লা, এটা শেরে বাংলা মেডিকেল হল। এখানের প্রত্যেকটা নার্স এক একজন শাবনূর, শাবানা, মমতাজ, ববিতা। এখানের প্রত্যেকজন ডাক্তার তারা এমবিবিএস, কিন্তু তারা পরকীয়ার হোম মিনিস্টার। ওয়েট বাঙ্গাই বলতেছে। যারা মনে করে শেখ হাসিনা পালাই গেছে, শেখ হাসিনার আত্মীয় স্বজন বাংলাদেশে নাই, তারা এই মেডিকেলের বুয়া আয়া এদেরকে একটু লক্ষ্য করবেন, দেখবেন দেখবেন শেখ হাসিনার প্রত্যেকটা গুণাবলী তাদের মধ্যে আছে। এবং এইখানের যে দালাল, তারা তার বাপের চেয়েও আপনার ভালো চায়। এই যে মেডিকেলের পিছনের যে রাস্তা, এই রাস্তাটা সুপার সিঙ্গাপুরের রাস্তা। এই রাস্তা থেকে কোনো আট মাস নয় মাসের গর্ভবতী নারী যদি এখান থেকে যায়, তবে তার ওটির প্রয়োজন নাই, তবে ওখানেই তার ডেলিভারি হয়ে যাবে ওই গাড়িতেই। রাস্তার অবস্থা এমন। এখন বিস্তারিত বলি, এই যে এইখানের যে নার্স, এরা এক একজন সাইজে পুড়িয়ে থাকে এবং আপনি যদি ডাকতে যান তারা কি যে অভিনয় করে, একজন আর একজনকে বলে তুমি যাও, তুমি যাও। এই যাওয়া আওয়ার মধ্যে আপনি নিশ্চিত এই মেডিকেল থেকে কবরস্থান চলে যাবেন। এইখানের যে ডাক্তার, তারা বলছিলাম পরকীয়ার হোম মিনিস্টার। কেন বলি? যারা পরকীয়া করে তাদের ঘরের বউয়ের চেয়ে ভাবিরে খুব ভাল লাগে। ঠিক তেমনি এইখানে ডাক্তাররা এইখানে থাকে, এইখানে পড়ে, এখান থেকে এমবিবিএস পাস করে, কিন্তু এইখানের চিকিৎসা তাদের ভাল লাগে না, তারা ক্লিনিকে পাঠায়। যেমন ঘরের বউ ভাল লাগে না, পাশের বাসার ভাবি ভাল লাগে, ঠিক তেমনি তাদের এই মেডিকেল ভাল লাগে না, তাদের ভাল লাগে ওই সেই ক্লিনিক। এখানে যে দালাল, তারা আপনার ভালো চায়, তার বাপের ভালো চায় না, আপনার ভালো চায়। আপনার বাপে আপনার কি ভালো চায়, কিন্তু এখানে যে দালাল তারা আপনার ভালো চায়। তারা বলবে এই ক্লিনিক থেকে সেই ক্লিনিকে যান, সেই ক্লিনিক থেকে এই ক্লিনিকে যান, পয়সা গুনতে গুনতে ফকির হয়ে যান। আর এইখানের যে বুয়া যাদের কথা বললাম, আহা, তাদের যে কি ব্যবহার, বাবা গো বাবা, তা তো বললে বুঝানো যাবে না। তাদেরকে ম্যাঠাম বলতে হয়, ম্যাঠাম। তাদেরকে বলতে হয় আপা একটু আসেন, আপা একটু ক্যাথেটারটা পরান, আর পয়সা গুনুন। এইখানে পয়সা ছাড়া কোনো কথা হয় না, টাকা যে কথা বলে শেরে বাংলা মেডিকেল তার সবচেয়ে বড় প্রমাণ। আপনি যদি হতভাগ্য রোগী হন, তবে মনে রাখবেন আপনি তো রোগী নয়, আপনি এসেন এটিএম কার্ড। চাপে চাপে টাকা, লিফটে উঠবেন টাকা, ট্রলিতে উঠবেন টাকা, ক্যাথেটার পড়বেন টাকা, এমনকি বাথরুমে যাবেন টাকা, পাত দিলেও টাকা দিতে হয়। আর এইখানের যে খাবারের মেনু, আপনাদের জন্য যে বাজেট, আহা, সেটা নিয়ে আর একদিন বলবো, যদি শুনতে চান তবে ছোট্ট একটা কমেন্ট করে যান। ভালো থাকবেন, টাটা। তবে সবাই যে যার স্থান থেকে এই ভিডিওটা শেয়ার দেন এবং এই মেডিকেলের এই তীব্র আন্দোলনের সাথে মেডিকেলের যে অন্যায় হয়, অন্যায়ের প্রতিবাদে।